না কংসের অত্যাচারে মথুরাবাসী দিক দিগান্তে পলায়ন করে রয়েছেন। তাদের মনের মধ্যে একটি আশা, একটি স্বপ্ন, গোবিন্দ একদিন আসবেন, এই অত্যাচারী কংসকে নিধন করবে, দণ্ড দেবে। আর আমরা নিশ্চিন্ত মনে দিক দিগান্তে পলায়ন করে রয়েছি যারা মথুরাবাসী, তারাও ফিরে আসবো মথুরায়। কবে কৃষ্ণ আসবেন, কবে আমাদের উদ্ধার করবেন, কবে আমাদের রক্ষা করবেন। তাই অক্রূর সকল মথুরাবাসীর জন্য গোবিন্দকে আনতে গেলেন বৃন্দাবনে। তো যখন অক্রূর বৃন্দাবনে পৌঁছালেন, সন্ধ্যা হয়ে গিয়েছে, সখাগণ গোবৎস ধেনু সমেত গৃহমুখে রওনা হয়েছেন। অক্রূর কি করলেন, রথ থেকে নেমে ছুটে গিয়ে ওই গোবিন্দের রাঙা চরণটি জড়িয়ে ধরলেন। আর নয়নের চোখের জলে অশ্রু ধারাপাতে গোবিন্দ রাঙা চরণ দুখানি, ধুলিকাময় চরণ ধুয়াই দিলেন। বললেন, নয়নকে ডেকে বললেন, ওরে নয়ন, সার্থক জন্ম তোর, দর্শন করে নে এই সেই রাঙা চরণ। তোর মনুষ্য জন্ম সার্থক হলো, ওরে নয়ন, তোর দেহ নয়নও সার্থক হলো। অমনি গোবিন্দ বলছেন, কাকা চরণে কেন, বক্ষে এসো, বক্ষে এসো। গোবিন্দ অক্রূরকে বক্ষে জড়িয়ে ধরলেন। দাদাকে ডেকে বললেন, দাদা, বলাই দাদা, যাও জলে নিয়ে এসো, দেখো গিরে ভক্ত এসেছে। গিরে ভক্ত আসলে কি করতে হয় জানো? তাকে চরণ ধৌত করাতে হয়। গিরে সাধুগুরু বৈষ্ণব আসলে কি করতে হয়? তাকে চরণ ধৌত করে পুষ্পচন্দনে পূজিত করতে হয়, গলায় উত্তম মালা দিতে হয়, তাকে সুস্বাগতম করতে হয়। কারণ অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণবের আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে সাধুর সমাগম, অল্প ভাগ্যে হয় না গৃহে ভোজনের আয়োজন। কোনোটা অল্প ভাগ্যে নয় মা, অতি অনেক ভাগ্যের পরে সাধুগুরু বৈষ্ণব গৃহেতে আসিয়া মেলে। তাই যদি সুস্বাগতম না করো, welcome না করো, হৃদয়ের ভালোবাসা উজাড় করে না দাও, তো সাধু অপ্রসন্ন হয়ে গেলে যে মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি হয়। কিন্তু সাধু কখনো অমঙ্গল কামনা করে না, তিনি সত্যগুণে থাকেন, তিনি তার কাছে সকলে সমান। সাধু সব সময় বলেন, কৃষ্ণ কৃপা করুক, তোমার মঙ্গল হোক, তুমি সুখে থাকো, ভালো থাকো, আমার যা হবার তাই হবে, তুমি কেন দুঃখ পাবে, তুমি সুখে থাকো ওগো সুখময়। সাধুর ভাষা। বলাই দাদা জল ঢালছেন, গোবিন্দ কি করছেন না, ওই রাঙা চরণ ধুইয়ে উত্তরীয় দিয়ে চরণ মুছে পুষ্পচন্দনে পূজিত করলেন।
উত্তম আসনে বসালেন। কেউ যদি দূর থেকে আসে, তিনি ক্ষুধায় ক্লান্ত হন, তাহলে গৃহস্বামীর কর্তব্য তাকে কিছু খাবার দেওয়া। Akurer অনেক দূর থেকে এসেছেন, মথুরা থেকে বৃন্দাবনে। তাই কি করলেন, সবার প্রথমে অক্রূরকে কিছু খাবার ব্যবস্থা করলেন। সারা রাত কেটে গেল কৃষ্ণ কথায়। ওমা, তোমাদের ভালো লাগছে? ভালো লাগছে? যদি শুনতে চাও তাহলে আরো এগোবো, না হলে বিশ্রাম দেবো। আচ্ছা, জয় রাধে।
আধা ঘন্টা বলুন আপনি।
এমন দিব্য কথা হৃদয়কে নাড়া দেবে বৃন্দাবনের। তাই আজকে দেখো, ভাগবত কথা বললে হবে না, ভাগবত কথা সবাই বলে। যার ভজন নেই, যার ভজন নেই, যার সাধন নেই, যে নিজের মধ্যে যিনি সাধন ভজন করেন না, নিজের মধ্যে নিষ্ঠা নেই, নিজের মধ্যে আচরণ নেই, তার কথা কখনো হৃদয়ঙ্গম হবে না, হৃদয়কে টাচ করবে না। হ্যাঁ, বাবাজি বৃন্দাবন কি বস্তু তাৎপর্য জানতে চাইছেন। মহাজন ডেকে বললেন, ওগো, তোমরা অনেক ভগবানের কথা শুনেছো, এমন ভগবান দেখেছো নাকি? গোবিন্দ ধোয়ালো ভক্তের চরণ, এমন ভগবানকে কখনো শুনেছ? যদি বসতেই হয় ওই রাঙা চরণ ভজ, যদি থাকতেই হয় ওই রাঙা চরণে থাকো, যদি ডাকতেই হয় হা গোবিন্দ বলে ডাকো। তাই আজকে অক্রূরজি বিশ্রামে থাকলেন। আগামী দিন প্রভাতকালে Akurer কি করলেন, স্নান আদি আহ্নিক আদি সারলেন। এবার নন্দ মহারাজের সঙ্গে কথোপকথন হচ্ছে। নন্দ মহারাজ বলছেন, Akurer, বহুদিন পর তোমাকে দেখলাম, বহুদিন পর দেখা হলো, তা হঠাৎ কি মনে করে এই বৃন্দাবনে? Akurer বললেন, আমি এই পথেই যাচ্ছিলাম হে নন্দরাজ, বহুদিন তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, তাই একটু দেখতে এলাম। নন্দ মহারাজ বললেন, তুমি তো রাজদূত, রাজদূতরা এমনি এমনি কখনো কোথাও যায় না, নিশ্চয়ই তার কোনো কার্য আছে, বলো কি কার্যে তুমি এসেছো? Akurer বললেন, হে নন্দরাজ, আপনি ঠিকই বলেছেন, আমি রাজদূত বটে, আমি একটা সংবাদ নিয়ে এসেছি কংসরাজের থেকে। সংবাদটা হলো, কংসরাজ আজ্ঞা করেছেন কৃষ্ণ বলরামকে নিয়ে যেতে হবে মথুরায়। এই কথা শ্রবণ করে মা যশোমতী বললেন, না না না, কৃষ্ণ বলরাম কখনো মথুরায় যাবে না, আমার এই ছোট্ট শিশু দুটো না জানি কত যন্ত্রণা কত কষ্ট পেয়েছে, একের পর এক অসুর মথুরা থেকে এসেছে, একের পর এক দানব এসে অত্যাচার করেছে, কৃষ্ণ বলরামকে আমি পাঠাবো না, আমি মথুরায় পাঠাবো না, আমার লালা কোথাও যাবে না, কোথাও যাবে না। বলতে বলতে মা মূর্ছিত হয়ে গেলেন।
Akurer বললেন, নন্দরাজ বুঝবার চেষ্টা করুন, কংস রাজা যদি কৃষ্ণ বলরামকে না বৃন্দাবনে পাঠান তাহলে রাজার ফরমানস জারি হয়েছে, কি করবে? সে আক্রমণ করবে বৃন্দাবন, মথুরা নগর, সেখানে আছে দুর্গ কেল্লা, কত সৈন্য, কত অস্ত্রশস্ত্র, আর বৃন্দাবন পল্লী গ্রাম, সব রাখাল গোয়ালেদের বাস, ছারখার করে দেবে বৃন্দাবন ভূমিকে। শুধু তাই নয়, আপনাদেরকে ধরে বেঁধে নিয়ে যাবে টানতে টানতে মথুরায়। তাই আমি বলি কি, কৃষ্ণ বলরামকে মথুরায় আপনি পাঠান। তাছাড়া আপনি বলছেন আপনার পুত্র, আপনার পুত্র, কৃষ্ণ তো আপনার পুত্র নয়, কৃষ্ণ তো বসুদেব আর দৈবকীর পুত্র। যশোমতী জ্ঞান ফিরে পেলেন, বললেন নন্দরাজকে, হে নন্দরাজ দেখুন কি বলছে Akurer, বলছে কৃষ্ণ বলরাম নাকি আমার পুত্র নয়, কৃষ্ণ বলরাম নাকি বসুদেব আর দৈবকীর পুত্র। Akurer বললেন, আমি ভুল বলতে পারি, কিন্তু দেবর্ষি নারদ কখনো ভুল বলবে না। হ্যাঁ, বলরাম বসুদেবের পুত্র আমি মানছি, কিন্তু কৃষ্ণ তো আমারই লালা। বললেন না, হে নন্দরানী, আপনার মনে আছে আপনার একটি কন্যা সন্তান হয়েছিল? বসুদেব যখন কারাগার থেকে মথুরা থেকে কৃষ্ণকে নিয়ে এসেছিলেন, সেই ঝড় বৃষ্টির রাতে রাত 12টায় জন্মাষ্টমী তিথিতে, তখন কি হয়েছিল না, সেই সময় বৃন্দাবনও আপনার একটি সন্তান হয়েছিল আর একটি কন্যা সন্তান হয়েছিল। ওই সন্তানকে যখন এই সন্তানের কাছে রাখলেন, দুই সন্তান মিলে এক হয়ে গেল। আর ওই আপনার কন্যা সন্তানটিকে নিয়ে গেলেন মথুরায়। মা বলছেন, তাহলে কি কৃষ্ণ আমার লালা নয়? মা আবার মূর্ছিত হয়ে গেলেন। আজ Akrurji বোঝাচ্ছেন, নন্দরাজ কৃষ্ণ বলরামকে যেতে দিন। কৃষ্ণ বলরাম এলেন, বললেন, বাবা আমাকে যেতে দাও, আমি একবার যাই। হ্যাঁ, Akurer বললেন, দেখো নন্দ মহারাজ, মথুরা একটি ধনুর্যজ্ঞ হচ্ছে, কংস ধনুর্যজ্ঞের আয়োজন করেছে, সেখানে কত বড় বড় বীর পালোয়ানেরা আসবে। কৃষ্ণ বলরামকে আমন্ত্রণ করা হয়েছে সে যজ্ঞে, হ্যাঁ, এবং সেখানে অনেক প্রাইজ পুরস্কারের ঘোষণা করা হয়েছে, আপনি যেতে দিন। কৃষ্ণ বলরাম বললেন, হ্যাঁ বাবা আমাকে যেতে দাও, আমরা যাবো আর আসবো, এই তো ধনুর্যজ্ঞে যাব, অনুষ্ঠান শেষ করে প্রাইজ নিয়ে চলে আসবো। রাজি হলেন, অনেক কষ্টে রাজি করানো গেল।
এবার অক্রূরজি যখন রাজি করালেন, তখন বৃন্দাবন ব্রজবাসী বলছেন, আমরা একা কৃষ্ণ বলরামকে যেতে দেব না ওই দৈত্য নগরীতে, আমরা সকল বৃন্দাবনবাসী যাব সাথে। অক্রূর বললেন, বেশ চলো। সকলে গরুর গাড়ি প্রস্তুত করলেন, সকলে মিলে যাবেন কৃষ্ণ বলরামের সঙ্গে মথুরার উদ্দেশ্যে। কৃষ্ণ বলরাম রথে উঠে বসলেন।